ইসলামী ছাত্রশিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্রশিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের দেয়াল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়। আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্রশিবির দায়িত্ব মনে করে। শফিকুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে, এখনই জোহর নামাজের আজান হবে, টুপি ছাড়া অথবা টুপি সহ বা এই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সালাতুল জোহরের ইমামতি করার যোগ্যতা ছাত্রশিবির তৈরি করে দিতে পারে। Challenge, challenge, please let's go. চলেন এই প্রোগ্রাম শেষে। This is my not credit, this is my not credit for my mother and father. আমি আমার বাবা মার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিছনা ওয়ার্ডিং গোল করে বাইন্দা তারপর বলতো শিবিরের কাছে যাও। এই পটুয়াখালী, এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো, ট্রেনিং টিস কি স্কুল বলা হতো, T T. Class nine, class নাইনে পড়া থাকতে ডোনাবেন স্কুলে এসে আমি আমার বাবা মা এইরকম গোল বাস্তব বিছনা ওয়ার্ডিং বাইন্দা গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শেখাবে, আর ছাত্রশিবির যা পেয়েছি, যা যতটুকু জেনেছি, এই ছাত্রশিবির তোমাকে জান্নাত উপযোগী মানুষ বানিয়ে দেবে। যাও যাও, গো টু শিবির। আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে, এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না, আমার মাকে আমি চুরি করতে দেখছি। চুরি করা মানে বুঝেন, আগে নিয়ে দিত পরে বলতো, বলছে ছেলেকে তো তুমি দিবা না, চাইলে তো দিতা না, দিলেও তো সময় লাগতো, অত সময় আমারও নয় তোমার ছেলেরও নয়। নিয়ে দিছি, তারে দুইশো টাকা দিছি, শিবিরে লাগবে, ওখানে তার ইয়া দিতে হবে, ডেলিগেট ফি জমা দিতে হবে। তোমার ছেলে যাইতে চায় নাই, তোমার পক্ষ থেকে আমি দুইশো টাকা দিয়ে তারে পাঠিয়ে দিচ্ছি, মাফ করলে করো, না হলে নাই। আমার মায়ের কথা শুনে বলছি। এই মাকে বলা হয়েছে please give me good mother, I will give you recognition. আমাকে ভালো মা দাও, আমি একটা ভালো জাতি, একটা ভালো দেশ, একটা ভালো রাষ্ট্র উপহার দেব। আমার মায়েরা যারা, আমার কন্যারা যারা আছো, এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্রশিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে। This is ইসলামী ছাত্রশিবির। ছাত্রশিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা শোনাতে আসে নাই। ছাত্রশিবির, তুমি ডাক্তার হবা, তোমার জন্য রেডি আছে কোচিং, চলো। দশজন মুক্ত। আমাকে ফোন করে, মাসুদ তুমি আমাদের বাউফলের ছেলে না? আমি বললাম হ্যাঁ জি আপা বলেন। এই যে আজকে আসতে আসতে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে, কান্না।
কেঁদে কেঁদে ফোন করেছেন, আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি, এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম। কাঁদছেন, ভাই দেশটার কি হবে ভাই? তা আমি বললাম কেন আপা কি হয়েছে? আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি, কেন কি হয়েছে, কি হয়েছে জবাব তার এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। ভাই আমাদের কোনো উপায় নেই, আমরা শেষ। এই যে শেষ, সব জায়গার মেসেজ, সব জায়গার মেসেজ শেষ। আচ্ছা তুমি বলো, এই শেষ যেখানে আইএমএ জাহিলিয়া যখন শেষ হয়েছিল, সেই সব শেষের জায়গা থেকে, ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম না মানুষের তৈরি করা মতবাদ? এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে, কোনো আর্গুমেন্ট থাকে, কোনো ডিবেট থাকে, কইরো, কোনো অসুবিধা নাই। খুব সিম্পলি বুঝো, খুব সিম্পলি বুঝো। যেখানে অন্ধকারের শেষ, যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কি আফসোসের ব্যাপার না? সেই আবু জেহেলের উত্তরসূরিরা এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে, ইসলাম যদি আবার প্রোভাইড করে, তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকায় রাখা হবে। কত বড় আস্পর্ধা থাকলে এই কথা কেউ বলতে পারে। অথচ এই কন্যাদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো, পুড়ে ফেলা হতো আগুনে। একটা ঘরে মেয়ে জন্ম নিলে, যে অন্ধকার আইএমএ জাহিলিয়া যুগে, আবু জেহেলের যুগে, যখন একটা কন্যা সন্তান জন্ম নিলে তিন দিন, চার দিন, সাত দিন সে তার বন্ধু বান্ধবদের সাথে মুখ দেখাতো না, তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো। তোর কন্যা হয়েছে, তুই এখনো জীবন্ত কবর দেও নাই। This is Islam. আর সেই ইসলাম এখন তোমাকে বলে ইসলাম আসলে তোমাদেরকে আটকে ফেলবে। এখন সেই ইসলাম নিয়ে তোমাদের মধ্যে ইসলাম ফোবিয়া, তোমাদের মধ্যে ইসলামের ভীতি ছড়ায়। ইসলাম আসলে তোমাদেরকে ঘর থেকে বের হতে দেবে না। আর আজকে তোমাদের এই প্রোগ্রামটাকে আমরা কোনো ঘরে করছি না বাইরে করছি? মানে তোমাদের ঘরে না বাইরের জগতে? তাহলে একটা করতালি দিয়ে তাদেরকে একটা প্রতিশোধ জানাও, জানাও, জানাও যে ছাত্রশিবির আমাদেরকে ঘর থেকে এখানে ডেকে নিয়ে এসেছে। আর একটা কথা বলি, কিছু মনে করো না, তোমরা তো আমাদের কন্যার মতো। এখানে ঢোকার সময় তোমাদের যার নেকাব আছে তাকে বলা হয়েছে আসসালামু আলাইকুম, আপনাদের আমাদের খুব দরকার ছিল, কারণ নেকাবওয়ালা লোকই আমাদের টার্গেট।